নবী আমার পেটে পাথর বাঁধা অবস্থায় পরীক্ষা খনন করতেছিলেন খন্দকের যুদ্ধে। বিশ্ব নবীজির কানে মেসেজ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান 10,000 সৈন্য নিয়ে মক্কার জমিনের ভিতরে, মক্কার জমিন থেকে মদিনায় আক্রমণ করতে চায়। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম তোমরা পরামর্শ করো, তোমরা আমার কাছে পরামর্শ দাও। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পরীক্ষা খনন করেন। সাহাবী সালমান ফার্সি বক্তব্য দিয়েছেন, পরামর্শ দিয়েছে। নবী আমার পরীক্ষা খনন করলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরীক্ষা খনন করেন। নবীজির সামনে একটা পাথর বাঁধা পড়েছে। বিশ্ব নবীজি সাহাবী সালমান ফার্সি নবীজির ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সামনে একটা পাথর, এই পাথর আমরা ভাঙতে পারি না। নবীজি পাথরের কাছে আসলেন, আল্লাহু আকবার বলে পাথরের উপরে আঘাত করেছে, পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। পাথরের ভিতর থেকে একটা আলো বের হয়েছে। মুফাসসিরিন কেরাম লিখে, যে আলো পারস্য রোম পর্যন্ত আলোকিত করে ফেলল। নবী আমার ডাক দিয়া বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, কাবা ঘরের মালিকের কসম করে বললাম, পারস্য রোম একদিন মুসলমান বিজয় করবে, দখল করবে, রোমানদের ক্ষমতা মুসলমানদের কবজার ভিতরে আসবে। এ কথা বলা মাত্র আবু সুফিয়ানের লোকেরা, মুনাফিকরা নবীজির কথা নিয়ে উপহাস করতে লাগলেন। ডাক দিয়ে বলে, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে। নবী আমার ব্যথায় ব্যথিত হয়ে গেলেন। আমার আল্লাহ নবীজির বলে, আপনি ওদেরকে জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহু আকবার। বলেন, ইজ্জতের মালিককে, ক্ষমতার মালিককে, সব কিছুর মালিককে, সব কিছুর মালিককে, আরো জোরে বলেন, সব কিছুর মালিককে। যুবক ভাই আমার, আল্লাহর নাম বললে আল্লাহ আমার খুশি হয়। বলেন, সব কিছুর মালিককে। জবান খুলে বলো ভাই, সব কিছুর মালিককে, সব কিছুর মালিক আমার আল্লাহ। আপনারা তো এত সুন্দর জায়গাতে আছেন, একেবারে ডিমের মাঝখানে আছে মাটি হাঁস, কত সুন্দর জায়গা। আমি তো ম্যাক্সিমাম মাহফিল করে থাকি নওগাঁ জেলার সেই প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে নি, ওই যে বস্তাপুর বর্ডার, এমন কোনো অঞ্চল নাই আল্লাহর রহমতে আমি ঘুরি নাই। আল্লাহ আমার এত ঘোরার তৌফিক দান করেছে নওগাঁতে। বিলের তলায় এখনো আমার 5-7টা মাহফিল আছে, অর্থাৎ আত্রাই রানীনগরের ভিতরে।
রানীনগর আত্মারের মানুষ মাঝে মধ্যে নদী ভাঙে, এদিকে কি নদীর এদিকে কি বন্যা হয়, প্লাবন হয়? বলেন নদীর মালিককে জবান করে বলেন নদীর মালিককে। নদী কার হুকুমে ভরে, কার হুকুমে ভাঙে? নদী ভরে টইটুম্বর, নদীর পারে গিয়ে যদি বলেন ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, নদী কি কথা শুনবে? জবান খুলে বলেন শুনবে? চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কেমনের চর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী কি কথা শুনবে? জবান খুলে বলেন শুনবে। নদী আমার আল্লাহর হুকুমে চলে, ঠিক কিনা? যাদের হৃদয়ে আমার আল্লাহর মুহাব্বত আর ভালোবাসা, আমার আল্লাহ দুনিয়ার সব জিনিসকে তার গোলাম বানা দেয়, নদী তাদেরও কথা শুনেছেন। হযরত ওমর ফারুক নদীর নামে চিঠি লিখেছেন। ওমরের লেখা চিঠি আমর ইবনুল আস দরিয়ার কিনারায় দাঁড়িয়ে যখন নিক্ষেপ করেছে, মাত্র 8 ঘন্টার ভিতরে 12 হাত পর্যন্ত পানি উঠিয়ে দিয়েছেন কে? জবান খুলে বলেন, এই পানি দিয়েছেন কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। হৃদয়ে মোহাব্বত তৈরি করব কার? হয় নাই? আরো জোরে বলেন। হৃদয়ে মোহাব্বত তৈরি করব আল্লাহর, কোনো নেতার নয়, কোনো নেত্রীর নয়, কোনো দোকানের নয়, কোনো ব্যবসার নয়, কোনো রাজনীতির নয়, কোনো জমির নয়, কারো নয়। হৃদয়ে মোহাব্বত তৈরি করব কার? হয় নাই? আরো জোরে বলেন, হৃদয়ে মোহাব্বত তৈরি করব কার? হৃদয়ে মোহাব্বত তৈরি করব আল্লাহর। হৃদয়ে মোহাব্বত তৈরি করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়মগুলি শিখে নাও, কারণ আমি আগামী বছর আমি নবীজি তোমাদের মাঝে আর হজ করতে নাও পারি। নবী আমার সাহাবীদেরকে বলেছেন, এ যুবক ভাই, জিলহজের 9, 10, 11, 12 আয়ামে তাকবীরে তাশরীকের ভিতরে আমার আল্লাহ নবীজির উপরে সূরা নাসর নাজিল করলেন। নবীজিরে বললেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। আমার আল্লাহ নবীজির বলে, ইদা যখন যা আসবে, আনাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, যখন আপনি দেখবেন মানুষগুলিকে, ইয়াদখুলুনা, ইয়াদখুলানি তাদখুলুনা, ইয়াদখুলুনা প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহি আল্লাহর দ্বীনের ভিতরে। যখন আপনি দেখবেন মানুষগুলি আল্লাহর দ্বীনের ভিতরে প্রবেশ করতেছে আফওয়াজা দলে দলে, তখনই আপনি পড়ে নিন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমার আল্লাহ নবীজির মেসেজ দিতেছেন, নবীজি আপনি পড়ে নিন ফাসাব্বিহ, আমি আল্লাহর নামে তাসবিহ পড়েন, বিহামদি রাব্বিকা প্রশংসার সাথে রবের তাসবিহ পড়েন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আমার আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তো আপনার তওবা কবুলকারী, আপনি আমার কাছে তওবা করেন। এই ব্যাপারে আবু দাউদ শরীফের হাদিস আম্মাজান থেকে বর্ণিত, নবীর উপরে যখন সূরা নাসর নাজিল করা হয়েছে, নবী আমার প্রত্যেকটা নামাজের পরে বেশি বেশি করে এই দোয়া পড়তেন, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বেশি বেশি করে নবীজি তাসবিহ পড়েছেন, আমরাও পড়ব, রাজি আছি তো ইনশাআল্লাহ? জবান খুলে বলি ইনশাআল্লাহ। আম্মা জান বলে, নবীজি জীবনে তো কখনো আপনার এইরকম ভাবে কালেমা পড়তে দেখি নাই, তাসবিহ পড়তে দেখি নাই। নবী আমার বলে, আয়েশা রে, আমার আল্লাহ আমারে অর্ডার করেছে আমি যেন এই তাসবিহগুলি পড়ি, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমার আল্লাহ নবীজিরে বলেছেন আপনি তাসবিহ পড়েন, নবীজি আমল করেছে। আমরা প্রত্যেকটা নামাজের পরে প্রাণ ভরে তাসবিহটা পড়ব, রাজি আছি তো ইনশাআল্লাহ? বিশ্ব নবীজি আর একটা আমল শিখিয়ে দিয়েছেন, সাইয়্যিদুল ইস্তিগফার। নবী আমার বলেন, কেউ যদি মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে, ফজরের আগে যদি তার মৃত্যু হয়, আমার আল্লাহ তার জান্নাত দান করবে। মাগরিবের পরে যদি একবার পরে ফজরের আগে তার মৃত্যু হলে সে জান্নাতি। ফজরের পরে যদি একবার পড়ে মাগরিবের আগে যদি তার মৃত্যু হয় সে ব্যক্তি জান্নাতি। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নিব, রাজি আছি তো ইনশাআল্লাহ? বিশ্ব নবীজি নবী আমার একদিন উহুদ পাহাড়ে গেলেন, উহুদ পাহাড়ে গিয়ে এমন ভাবে কান্দেন, নবী আমার এমন ভাবে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম বলে, দশম হিজরিতে সফর মাসে নবীজি উহুদ পাহাড়ে এসে এমন ভাবে কাঁদতেছেন, মনে হয় জীবিত আর মৃত সকলের কাছ থেকে বিদায় নিতেছেন। এরপরে সফরের 28 অথবা 29 তারিখের ভিতরে সহিহ বুখারীর riwayat, নবীজির উপরে সূরা নাজিল হওয়ার কয়েকদিন পরে বিশ্ব নবীজি একদিন জানাজার নামাজ শেষ করে আসতেছে, হঠাৎ করে নবীজির প্রচন্ড মাথার ব্যথা, নবী আমার জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম নবীজির মাথায় পট্টি বাঁধলেন। এই পট্টির উপরে হাত দিয়ে দেখা গেল এতটাই তাপ যে পট্টির উপর পর্যন্ত গরম অনুভব করা গেল। নবী আমার এত অসুস্থ হলেন, নবী আমার এই অবস্থায় 11 দিন পর্যন্ত নামাজের ইমামতি করেছেন। নবী আর দুনিয়ার জমিনে 5 দিন রয়েছেন ভাই, আল্লাহর জমিনে নবী আর মাত্র 5 দিন। সহিহ বুখারীর riwayat, মুয়াত্তা ইমাম মালিকের ভিতরে আছে, হাদিসের ভিতরে আছে, বিশ্ব নবীজি আর দুনিয়ার জমিনে 5 দিন রয়েছে। নবী আমার ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমার মাথার উপরে 7টা কূপের পানি এনে আমার শরীরের ভিতরে তোমরা ঢালো। সাহাবায়ে কেরাম নবীজির শরীরের ভিতরে 7টা কূপের পানি এনে অথবা 7 মশক পানি নিয়ে এসে, মুহাদ্দিসিনে কেরামগণ এ হাদিসের ব্যাখ্যায় লিখেছে, যেই 7টা মশকের পানি নবীজির শরীরের ভিতরে ঢেলে দেওয়া হয়েছিল, 7টা মশকের ঢাকনা উঠানো হয় নাই, এই ঢাকনা খোলা হয় নাই, এইরকম মশকের পানি নবীজির মাথায় ঢালা হলো। নবী যখন একটু সুস্থতা অনুভব করলেন, বিশ্ব নবীজি রহমতে আলম দুজনা সাহাবীর কাঁধের উপরে ভর করে এক পা দুই পা করে মসজিদে আসলেন। নবী আমার মসজিদের মেম্বারের ভিতরে বসে ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীজি হয়তোবার কয়েকদিন আল্লাহর জমিনের ভিতরে আছি, তোমরা ইহুদ নাসারাদের উপরে আল্লাহ পাকের লানত। সহিহ বুখারীর riwayat খন্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 62। নবী আমার বলেন, সাহাবায়ে কেরাম শুনে রাখো, ইহুদ নাসারাদের উপরে আল্লাহর লানত, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। আমি নবী থাকবো না, আমার কবরটারে তোমরা মসজিদে পরিণত করবে না। নবীদের কবরকে ইবাদতের জায়গা বানানো যাবে না। নবী আমার বলেন, ইহুদ নাসারাদের উপরে আল্লাহ পাকের লানত, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে, ইবাদতের জায়গা বানিয়েছে। নবী আমার বলেন, আমি নবী থাকবো না, আমার ইন্তেকালের পরে আমার কবরটারে তোমরা মসজিদে পরিণত করবে না। সহিহ হাদিস, নবীজি এই কথা 1400 বছর আগে মেসেজ দিয়েছেন। বলেন তো নবীজির থেকে দামি কি পীর মাশায়েখ দুনিয়ার জমিনে আছে? বলেন আছে। আল্লাহর নবীর থেকে দামি মানুষ পৃথিবীর জমিনে আর কেউ নাই। নবীজির আগেও ছিল না, পরেও নাই, কিয়ামত পর্যন্ত কেউ আসবেন না। যেখানে নবী আমার নিষেধ করেছেন আমার কবরকে ইবাদতের জায়গা বানাবা না, তাহলে আমরা কেন কবরের ভিতরে ফুল দেই বলেন? কেন আমরা কবরের ভিতরে মোমবাতি জ্বালাই? কেন আমরা কবরটারে পোখতা কবর বানাই? পাকা কবর বানানো বিদাত। পোখতা কবর বানানো, কবরের উপরে ফুল দিয়া কবরের ভিতরে মোমবাতি জ্বালানো, এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। কবরের কোনো শক্তি নাই। বলেন জবান খুলে বলেন, সব শক্তির মালিককে? আমি আগেই এটা স্বীকার করে নিয়েছি, সব কিছুর মালিককে। ইবাদতের জায়গা কোনটা বলেন? বলেন ইবাদতের জায়গা কোনটা? আল্লাহর ঘর মসজিদ ইবাদতের জায়গা। আমরা মসজিদে আল্লাহর ইবাদত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? ইবাদত করার জায়গা হলো মসজিদ, কোনো কবর নয়, ঠিক কি না? বুখারীর ভিতরে আসছে, নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আমি নবী থাকবো না, আমার কবরটারে তোমরা মসজিদে পরিণত করবে না, ইবাদতের জায়গা বানাবে না। নবী আর আল্লাহর জমিনের ভিতরে মাত্র 4 দিন রয়েছে। সহিহ বুখারীর হাদিস।